আমি মিঠু, নওগাঁ জেলা সদরে আমার বাড়ি। আমার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘটনাটা মনে পড়লে আজও আমি নিস্তব্ধ হয়ে যাই। আর বাড়ি ফেরা সম্ভব হয় না, কারণ তখন প্রায় রাত বারোটা বাজে। আমি আর সহ্য করতে পারি না, আমি অজ্ঞান হয়ে পড়ে যাই এবং তারপর আমার আর কিছু মনে নেই। আমার যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি যে আমার পাশে বাবলু ও মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে। তারা আমাকে বলে যে আমি নাকি কাল রাতে কথা কোথা থেকে দৌড়িয়ে এসে দরজার সামনে পড়ে যাই। তারা আমাকে ধরাধরি করে আমার রুমে নিয়ে যায়। তখন বাবলু আমাকে বলে যে এখানে আগে নাকি এরকম একজন নাইট গার্ডকে ডেকে নিয়ে যায়, যে গলা টিপে মেরে ফেলার মেরে ফেলে এবং তার লাশ পাওয়া যায় নদীর পাড়ে, যেখানে কাল রাতে আমি জানাজাটা দেখেছিলাম। আমার ঘটনাটা এখানেই শেষ করার আগে বল বললে যে এখনো ওখানে প্রতি রাতে এরকম জানাজা হয় এবং মজার ব্যাপার হলো আমাদের মিস্ত্রিরা ওই ঘটনা এক্সপেরিয়েন্স করেছে। আমি নিজে করেছি, কিন্তু বাবলু যে যে কিনা মিস্ত্রিদের মানে ঘরের সামনে ঘুমায়, কিন্তু তাকে আজ পর্যন্ত কেউ জানাজা করতে দেখেনি। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়।
আমি রফিকুল আলম, আমার বাড়ি ফেনী জেলার দাগনভূঞা থানা গোবিন্দপুর গ্রামে। আমি এসেছি ঢাকা নয়াপল্টন থেকে। আমি যে কাহিনীটা আপনার সাথে শেয়ার করব সেটি আমার দাদুর কাছে শোনা। এই কাহিনীটা সম্ভবত উনিশশো ষাট বাষট্টি সালের হবে। আমার দাদুর বাপের বাড়িটা হলো নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার বীজবাগ ইউনিয়নের খলিল মিয়ার হাটের পশ্চিম পাশে মিয়াজি বাড়ি। আমার দাদুর বাড়িটা একটা বর্ণনা দিই। আমার দাদুর বাড়িটা পূর্বমুখী, পূর্ব দিকে রাস্তা, পশ্চিম পাশে ধানি জমি, দক্ষিণ পাশেও গছ ছিল, আর উত্তর পাশে বড় একটা বাগান। আমার দাদুর ঘরটা পূর্বমুখী, ঘরের পেছনে একটা বড় তেঁতুল গাছ ছিল। একদিন আমার দাদুর মা ফাঁকি থেকে সারাতে ঘর থেকে বের হলেন। সেদিন ছিল চাঁদনি রাত, চারদিকে চাঁদের আলো। তিনি দেখলেন তেঁতুল গাছের নিচে একজন পুরুষ একজন নারীর মাথায় স্মৃতি কাটছে বা উকুন দেখতেছেন, পশ্চিম দিকে মুখ বসে। আমার দাদুর মা সেটা দেখেই তিনি ঘরে ঢুকে গেলেন। ঘরে ঢুকে দাদুর বাবাকে বললেন এই কাহিনী। তখন দাদুর বাপ ঘরে একটা মজবুত লাঠি ছিল, তিনি লাঠিটা নিয়ে দাদু মাকে বললেন আমার পিছু পিছু আসো। দাদু মা দাদুর বাপের পিছু পিছু আসলো। আসার পরে দাদুর বাপে সে তেঁতুল গাছের নিচে বসা পুরুষ লোকটির মাথা খুব সজোরে একটা বাড়ি মারলেন। সঙ্গে সঙ্গে একটা মনুষ্য চিৎকার শোনা গেল। তখন তারা ঘরে ফিরে আসলেন। পরদিন সকালবেলায় তারা ওই জমিতে গিয়ে দেখলেন একটা মাথা ফাটা কাক মরে আছে। তারা বুঝলেন এটা জিন অথবা ভূত জাতীয় কেউ হবে। দিন কেটে গেল।
রাত্রে সবার কান্নায় ঘুম ভেঙে গেল। একটা নারী বিলাপ করে কাঁদতেছে, তোমরা আমার স্বামীকে মেরে ফেলছো, তোমরা আমার স্বামীকে মেরে ফেলছো, আমি তোমাদেরকে রাখবো না, আমি তোমাদেরকে মেরে ফেলবো, তোমরা আমার স্বামীকে মেরে ফেলছো। এরকম দুই তিন রাত কান বিলাপ শোনা গেল। তার এই কান্না শুনে আমার দাদুর মা বাবা সবার মন খারাপ হলো। আসলে এই কাজটা তারা না করলেই পারতেন। যাক, আস্তে আস্তে তার কান্নাটা প্রতিবাদে রূপ নিল। রাত হলেই জমিনে শুকনো মাটির ডিলাগুলা তাদের গদে চালে আসে পড়তে লাগলো। এরকম কয়েকদিন পড়লো। তারা সিদ্ধান্ত নিলেন এভাবে তো আর বসে থাকা যায় না, কিছু একটা করতে হবে। পরে সবাই মিলে হুজুর আনলেন। হুজুর এনে বাড়িটা বন্ধ করলেন। বন্ধ করার পরে কয়েক বছর সেই উপদ্রব বন্ধ ছিল। উনিশশো ছিয়াশি সাতাশি সালের কথা। আমি তখন ক্লাস সেভেনে পড়ি। আমার দাদুর বাপের বাড়ি পশ্চিম পাশে আমার নানার বাড়ি। আমি একদিন মাগরিবের নামাজে আজান দেবে ঠিক চার পাঁচ মিনিট আগে পশ্চিম পাশ দিয়ে আমার দাদুর বাড়িতে আসতেছিলাম। আমি বাড়ি থেকে পঞ্চাশ গজ দূরে থাকতে দেখলাম একটা সোনালি চুলের মেয়ে এবং তার গায়ের রং সাদা। সে আমাকে দেখে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যে ডোবা ছিল ডোবার মধ্যে নেমে গেল। আমি দূর থেকে খেয়াল করলাম যে নেমে গেল। আমি তাকে দেখতে আসলাম যে কোন মেয়ে আমার সাথে লুকোচুরি খেললো। পরে আমি তাকে খুঁজতেছি, তাকে দেখতে পারলাম না। হঠাৎ আমার মনে হলো এই বাড়িটা হন্টেড, এখানে তো এরকম কিছু ঘটে, আর এই বাড়িতে তো সোনালি চুলের কোনো মেয়ে নেই অথবা সাদা চামড়ারও কোনো মেয়ে নেই। আমি যখনই কথাটা ভাবতেছিলাম তখনই আমার লোমকূপগুলো দাঁড়িয়ে গেল এবং আমার পা অবশ হয়ে যাচ্ছে, আমি হাঁটতে পারতেছি না। তবু আমি খুব জোরে দৌড়ালাম, জোরে দৌড়াইয়ে অনেক সামনে দিয়ে ঘুরে বাড়িতে ঢুকলাম। ঢুকে দাদুর দাদুকে বললাম, সবাইকে বললাম যে এই ঘটনা ঘটনা এটা হচ্ছে আমার দেখা ঘটনা। এরপরে তাদের বাড়িতে জিন ভূতে নতুন করে উপদ্রব শুরু হলো। এখন আমার দাদুর মাও বেঁচে নেই, বাপও বেঁচে নেই, দাদু আছে, দাদু এখন বৃদ্ধ। এই ঘটনা যখন দেখলো প্রতিদিন রাতে ছোটখাটো ঘটনা ঘটে, তখন আবার তারা সিদ্ধান্ত নিল যে না, আবার বাড়ি বন্ধ করতে হবে। এক খুব গভীর রাত, গভীর অন্ধকার রজনী, অমাবস্যা রাতে হুজুর ডাকা ডেকে আনা হলো। হুজুর সহ আটজন সাহসী মানুষ তাদের সাথে আসলো। চারজনকে দুইজনকে দুইজন করে বাড়ির উত্তর পূর্ব কোণে, দক্ষিণ পূর্ব কোণে এবং দক্ষিণ পশ্চিম কোণে দিলেন এবং চারজনকে দিলেন উত্তর পূর্ব কোণে যেখানে ঘন জঙ্গল। সবার হাতে একটা করে বোতল দেওয়া হলো এবং বোতলের ভিতরে একটা তাবিজ দেওয়া হলো। সবাইকে বলল যে যখন আজান হবে, আজান শেষ হওয়ার সাথে সাথে বোতলটা মাটিতে পুঁতে ফেলতে হবে। সবাই যেখানে চলে গেল, হুজুর বাড়ির মাঝখানে রইলেন, হুজুরের সাথে আরেকজন আছেন।
বাড়ির মাঝখানে যখন রাত বারোটা বাজলো, মহিলাদেরকে বললো যে কেউ দরজা খুলবেন না, সবাই দরজা বন্ধ করে থাকবেন। ঠিক রাত বারোটার দিকে হুজুর আজান দিলেন। এক আজান দেওয়ার সাথে সাথে বাড়ির চার কোণ থেকে একসাথে আজানের ধ্বনি শোনা শুরু হলো। বিশ্বাস করেন রাসেল ভাই, সেই সময় শুরু হলো যুদ্ধ। বাড়ির সমস্ত গাছপালাকে যেভাবে ঘূর্ণিঝড় হয় নাড়াইতেছে, ডালপালাগুলো ভেঙে ফেলতেছে, নরম তুলা গাছের নরম ডালগুলোকে তারা ভেঙে ফেললো, শুকনো নারকেলগুলাকে এদিক সেদিক ছুঁড়ে মারলো, অনেকগুলা ফাঁকি চেঁচামেচি করলো, উঠতেছিল। এটা দেখে তো আমরা বুঝতেছি ঘর থেকে খুব ভয় ভয় পেয়েছি। হুজুর তো আগেই বলছে ভয় পাওয়া চলবে না। তারপরে একসময় আজান শেষ হলো। আজান শেষ হওয়ার সাথে সাথেই সবাই এই বোতলটাকে মাটিতে পুঁতে ফেললো। পুঁতে ফেলার পরে যুদ্ধ থেমে গেল, সব নীরব হয়ে গেল। কিন্তু রেখে গেল ধ্বংসস্তূপ, ডালপালা, গাছ ভাঙ্গা, সবকিছু রেখে গেল। এরপর থেকে আর কখনো সেই বাড়িতে ভূতের কোনো উপদ্রব লক্ষ্য করা যায়নি। এটা ছিল আমার প্রথম ঘটনা।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়।
আমি ফারনান, আমি পুরান ঢাকা থেকে এসেছি, আমি এসিসিএ পড়ছি। তো আমি আজকে আপনাদের সাথে যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব সেটি মূলত একজন ভ্যান মানে পিক আপ ভ্যান ড্রাইভারের কাছ থেকে আমি এটা শুনেছি এবং উনি যেভাবে আমাকে শেয়ার করেছিলেন ঠিক সেভাবেই আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করব। তো উনি মূলত মানে একটা লাশ একবার একটা হাসপাতাল থেকে একটা শ্মশান ঘাটের উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল এবং তখনই সেই ঘটনাটা তার সাথে ঘটে। কিন্তু উনি মূলত নর্মালি লাশ আনা নেওয়া করে না, আনফর্চুনেটলি সেদিন তাকে কাজটা করতে হয়েছিল। তো কেসটা ছিল একটা অ্যাক্সিডেন্ট কেস এবং সেই লাশটাকে সেই ছোট যে ট্রাকে করে নিয়ে আসা হয় এবং সেই ড্রাইভারটা ওই হাসপাতালের সামনে থেকে লাশটা নেয় এবং সেই ছোট ট্রাকটাতে ওই ছেলেটার যে ছেলেটার লাশ নিয়ে যাওয়া হচ্ছিল তার কিছু আত্মীয় স্বজন ট্রাকটাতে উঠে এবং তারা শ্মশানঘাটের উদ্দেশ্যে রওনা হয়। তার সেফ অ্যান্ড সাউন্ড সেই শ্মশানঘাটে পৌঁছে যায়, তাদের কোনো প্রবলেমই হয় না। কিন্তু আসল প্রবলেমটা হয় তখনই যখন ওই ট্রাক চালক এবং তার সাথে থাকা যে হেল্পারটা যখন তারা ব্যাক করে ঠিক তখনই। তো ওনারা ব্যাক যখন করে তখন বেশ কিছু দূর যখন মানে তারা রওনা হওয়ার বেশ কিছু দূর কিছুক্ষণ পর তারা হঠাৎ করে যেটা হয় যে তার পাশে থাকা যে হেল্পারটা সে ঘুমিয়ে পড়ে এবং যে চালক ড্রাইভার সে হঠাৎ করে তার মনে হয় যে তার ট্রাকের পেছনে যেখানে কিছুক্ষণ আগে একটা লাশ ছিল এবং লাশের সাথে বেশ কিছু তার মানে রিলেটিভস ছিল, তখন যেরকম কথাবার্তার শব্দ শোনা যাচ্ছিল ঠিক এখনো ঠিক সেরকম শব্দ শোনা যাচ্ছে এবং তার কাছে মনে হচ্ছে যে তার ট্রাকে তারা দুজন না আরো পাঁচ ছয় জন তার ট্রাকে রয়েছে। তখন সে একটু ঘাবড়ে যায়। তখন তার মনে হয় যে না, কিছুক্ষণ আগে তো আমি লাশটা নামিয়ে দিয়ে আসছি, তো ট্রাকে আবার কে উঠলো, এই শব্দগুলো কোত্থেকেই আসছে। তখন সে যেটা করে যে তার যে সাইডে থাকা গ্লাসটার দিকে ভালো মতো দেখে এবং সে দেখে যে না, পিছনে একদম ট্রাকটা খালি, কিন্তু তখনও দিব্যি অনেকগুলো মানুষের কথা বলার শব্দ শোনা যাচ্ছিল। সে তখন সাথে সাথে ঘাবড়ে যায় এবং সাথে সাথে তার পাশে থাকা হেল্পারটাকে ঘুম থেকে জাগিয়ে তোলে এবং হেল্পারটাকে বলে যে তুমি একটু ভালো মতো চেক করে দেখো।
তো ট্রাক তারা ট্রাকটা থামায় না। তো হেল্পারটা মানে ট্রাকটা চলন্ত অবস্থাতেই চেক করে এবং হেল্পারটা যেটা দেখে যে পেছনে একদমই কেউ নেই, কোনো শব্দও নেই। তখন ট্রাক চালকটাও দেখে যে না, আসলেই তো কোনো শব্দ হচ্ছে না, তাহলে সেই একটু আগে কি শুনলো এগুলা? সে মনে করে যে না, হয়তোবা আমি হ্যালুসিনেট করেছি, কেননা সারাদিন আমি অনেক জার্নি করেছিলাম, এই কারণে হয়তোবা কোনো কিছু হ্যালুসিনেশন ছিল সেটা। সে মনে করে যে না, it's okay. সে তখন তার ড্রাইভিং এ মনোযোগ দেয় এবং সে সামনের দিকে চলতে থাকে। ঠিক বেশ কিছু দূর যাওয়ার পরে এরপর যেটা ঘটলো সেটা হেল্পার এবং ড্রাইভারের একসাথে ঘটলো। এরপর যেটা হলো, ড্রাইভার এবং হেল্পার দুজনই একটা অদ্ভুত রকমের শব্দ তাদের ট্রাকের পেছন থেকে শোনা শুরু করলো এবং সেটা ছিল যে অনেকটা খটমট খটমট একটা শব্দ। আমরা যখন অনেক সময় একটা শ্মশান ঘাটে যখন কোনো একটা লাশ পুড়তে দেখি, তখন যেমন একটা লাশ পোড়ার সময় যে মানে লাশটার হাড়গুলো যেমন যেভাবে ভাঙা শুরু করে মানে আগুন থেকে পোড়ার সময়, ঠিক সেরকম একটা শব্দ তারা শুনতে পেল এবং মনে হচ্ছে যে অনেকগুলো লাকড়ি পিছনে পুড়ছে এরকম একটা শব্দ এবং একটা পোড়া গন্ধ হঠাৎ করে তারা শুনতে মানে তাদের নাকে আসলো। তো তখন তারা বেশ ঘাবড়ে গেল যে এগুলো কি হচ্ছে তাদের সাথে। তো ড্রাইভারও বেশ ঘাবড়ে গেল এবং হেল্পারও বেশ ভয় পেয়ে গেল। তখন তারা যেটা করলো, তারা মনে করলো যে হয়তোবা তাদের গাড়িতে কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে। সাথে সাথে তারা ট্রাকটা থামিয়ে দিল এবং তারা পেছনে যেয়ে ভালো মতো চেক করলো। তারা দেখলো যে না, পেছনে কোনো কিচ্ছু নেই, কোনো তখন কোনো গন্ধও নেই। তারা গাড়ি থেকে যখন নেমে গেল তখন কোনো শব্দও শুনতে পেল না, তাদের নাকে কোনো গন্ধও গেল না। তো তারা তখন বেশ অবাক হলো এবং দেখলো যে না, গাড়িতে কোনো টেকনিক্যাল প্রবলেমও নেই। তখন তারা যেটা করলো যে ভয় পাওয়া শুরু করলো এবং তারা তৎক্ষণাৎ গাড়িতে উঠলো এবং তারা চিন্তা করলো যে না, তারা আর গাড়িটা থামাবেই না, তারা যদি আশেপাশে কোনো হাট বাজার বা কোনো লোকজন দেখে তাহলে তারা গাড়িটা থামিয়ে দিবে এবং আজকে রাতে আর গাড়ি চালাবেন, এরকম একটা সিদ্ধান্ত নিল। কিন্তু তারা জানতো না যে তার সামনে তাদের জন্য আরো বড় কিছু ভয়ানক কিছু একটা ওয়েট করছে। তারা গাড়িটা স্টার্ট করলো, ট্রাকটা স্টার্ট করলো এবং তারা বেশ কিছু দূর গেল। বেশ কিছু দূর যাওয়ার পরে ড্রাইভারের চোখে সব থেকে প্রথমে একটা অদ্ভুত জিনিস চোখে পড়লো। সেটা হচ্ছে যে ঠিক হাইওয়ে রাস্তাটার মাঝ বরাবর একটা কিছু মানে সাদা কাপড় দিয়ে জড়ানো এবং সে যখন ওটা সামনে গেল, সে তার বোঝার বাকি রইল না যে এটা ছিল একটা লাশ। এবং সেটা আরো বেশি অবাক হলো যখন তারা দেখলো যে লাশটা পুরো হাইওয়েটা জুড়েই ছিল, মানে লাশটা এতটা লম্বা ছিল মনে হচ্ছে যে সম্পূর্ণ হাইওয়েটা রোধ করে লাশ লাশটা পড়ে আছে। তার থেকে আরো বেশি অবাক বিষয় ছিল যে লাশটার ঠিক পেছনে তিনটা কুকুর বসা ছিল, মনে হচ্ছিল যে মনে হচ্ছিল যেন ওই কুকুরগুলো লাশটাকে পাহারা দিচ্ছে। তো তারা তখন বেশ ভয় পেয়ে গেল এবং সাথে সাথে তারা গাড়িটাকে স্টপ করলো এবং তাকে গাড়িটাকে ব্যাক করলো। তারা তারা মনে করলো যে না, পেছনের পথ দিয়ে তারা চলে যাবে, এই ওয়েতে যাওয়া সম্ভব না। তারা তখন বুঝতে পারলো যে হয়তোবা কোনো খারাপ কিছু তাদেরকে সেই শ্মশান ঘাট থেকে পিছু ধরেছে। তখন তারা দোয়া পড়া শুরু করলো এবং সজোরে গাড়িটা টানা শুরু করলো ড্রাইভার। কিন্তু না, হঠাৎ করে একটা কালো কুকুর হঠাৎ করেই মানে অচমকা ড্রাইভারের সামনের যে চাকা ছিল গাড়ির, সেটার নিচে এসে পড়ে গেল এবং ড্রাইভার স্বচক্ষে দেখলো যে কুকুরটা সাথে সাথে চাকায় পিষ্ট হলো এবং তখন যখন সে ব্রেকটা কষলো তখন তাদের যে ট্রাকটা সেটা পাশে একটা ছোট খাদে পড়ে গেল। এরপর ড্রাইভার এবং তার সাথে থাকা হেল্পার তারা দুজনই নিজেদেরকে খুঁজে পায় একটা হাসপাতালে এবং তারা যখন জানতে পারে যে তাদের ট্রাকটা রাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং তারা যখন আশেপাশের মানুষরা তাদেরকে ভোরে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে আহত অবস্থায় এবং তাদেরকে হাসপাতালে নিয়ে আসে। তো ড্রাইভার পরে জানতে পারে যে সেই যে কুকুরটা যে অ্যাক্সিডেন্ট করেছিল সেটা আসলে কোনো কুকুর কুকুরের কোনো অ্যাক্সিডেন্টই হয়নি, সেখানে কিছুই পাওয়া যায়নি সেখানে। তো এই এই ঘটনাটি রাসেল ভাই আমাকে ড্রাইভার শেয়ার করেন এবং যেটা হয় যে তারপর এরপর উনি বলেন যে এরপরে এরকম কোনো লাশ নিয়ে সে আর কখনই আনা নেওয়া করেনি। এই ছিল আমার ঘটনা। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়।
আমি যে কাহিনীটা এখন বলবো, যে ঘটনাটা বলবো, সেটা সরাসরি ভূতের কোনো ঘটনা নয়। সেটা হচ্ছে আমার জীবনে চরমভাবে ভয় পাওয়ার একটা ঘটনা। ঘটনাটা ঘটে উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে। আমি সে সময় বেড়াতে গিয়েছিলাম চট্টগ্রামের একেবারে উত্তরের থানা ফটিকছড়ির বাগানবাজার ইউনিয়নের আলমপুর গ্রামে আমার ফুফুর বাড়িতে, আমার ফুফাতো ভাইয়ের বিয়ে পরবর্তী এক অনুষ্ঠানে। আমার ফুফুর বাড়িটা ফেনী রামগড় মহাসড়ক থেকে প্রায় তিন কিলোমিটার ভিতরে নতুন বাজার এলাকা। আর ফুফাতো ভাই বিয়ে করেছে মহাসড়কের পাশেই নবীনগর গ্রামে। সেদিন দুপুরবেলায় ফুফুকে বলে আমি ফুফাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে বেড়াতে যাই। কথা ছিল সেদিন আমি থাকবো, পরের দিন আসবো। কিন্তু আমি রাতে বিকালে।